নমস্কার দর্শক বন্ধু, শত্রু নাশ হবেই। আপনার যেখানেই শত্রু থাক সেই শত্রু কিন্তু নাশ অবশ্যই হবে। যদি আজকের এই ভিডিওতে যেই টোটকাটা আমি বলছি, এই টোটকাটা যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, তাহলে কিন্তু শত্রু যেখানেই থাক সেই শত্রু কিন্তু নাশ হতে বাধ্য। শত্রু আপনার কর্মের জায়গায়, আপনার কাজের জায়গায় প্রচুর পরিমাণে শত্রু বেড়ে গেছে, কি করবেন? আপনার পেছনে পড়ে গেছে শত্রু, আপনি যেটা করছেন সেই কাজের মধ্যে শত্রু বাধা দিচ্ছে, তাহলে আপনি কি করবেন? আজকের এই টোটকাটা করুন। এই টোটকাটা যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, তাহলে কিন্তু যে কোনো শত্রু আপনাদের নাশ হবে। ধরুন আপনার ব্যবসা আছে, সেই ব্যবসার মধ্যে আপনি যেখানে ব্যবসা করছেন সেই ব্যবসায় শত্রু এসে বাধা দিচ্ছে, নানান সমস্যা করছে, আপনি কি করবেন? তাহলে এই টোটকাটা করুন, শত্রু যেখানেই থাক সেই শত্রু কিন্তু নাশ হবে। ধরুন আপনার পরিবারের মধ্যে, আপনার বাড়ির মধ্যে কোনো শত্রু আছে, সেই শত্রু কিন্তু আপনাকে পদে পদে বাধা সৃষ্টি করছে, আপনার যে কোনো কাজে বাধা দিচ্ছে, আপনি কি করবেন? আজকের এই টোটকাটা করুন। সঠিকভাবে সঠিক নিয়মে যেভাবে বলবো সেভাবে করে দেখুন। যদি না কাজ পান তাহলে এই কমেন্টের মধ্যে আমাকে জানিয়ে যাবেন, এই ভিডিওর কমেন্টে অবশ্যই এসে জানিয়ে যাবেন যে দাদা কাজ পেলাম না। একটু হলেও আপনারা কাজ পাবেন, এইটুকু আমি বলতে পারি। আপনারা যেইভাবেই করুন, যদি সঠিকভাবে করতে পারেন যেভাবে বলবো, তাহলে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। শুধু একবার করে দেখুন, যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন তাহলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। আর এই টোটকাটা খুবই সহজ টোটকা, কোনো কঠিন কাজ নেই, আপনারা কিন্তু সহজেই করতে পারবেন, যে কেউ করতে পারবেন, ছেলে মেয়ে সকলেই কিন্তু খুব সহজেই এই টোটকাটা করতে পারবেন। এবার আমি টোটকা বলবো, কি কি করবেন কি কি করবেন না, এই টোটকার মধ্যে আমি সমস্ত কিছু বলে দেবো। টোটকা শুরু করার আগে যে সমস্ত দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। এবারে বলবো টোটকা। টোটকা বলার আগে আমি এখানে আপনাদের কিছু কথা বলে রাখি, যেই কথা কিন্তু আপনাদের কাজে লাগবে। দেখুন, এই যে শত্রু বেড়ে যায়, শত্রু আপনার পেছনে পড়ে থাকে, আপনার কাজে বাধা দেয়, এই সমস্ত জিনিস কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। যদি আপনার জন্মছকে গ্রহ অবস্থান খুব খারাপ থাকে তাহলেও কিন্তু শত্রু বেড়ে যায়, এবং যদি আপনাকে কেউ ক্ষতি করে, বিভিন্ন রকম ক্ষতি হয়ে থাকে, যদি আপনাকে কেউ ক্ষতি করে তাহলেও কিন্তু শত্রু আপনার পেছনে পড়ে থাকবে। তো সে কারণে বলবো, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কিন্তু আপনারা কথা বলতে পারেন। আপনার জন্মছক বিচার বা কেউ আপনাকে কোনো ক্ষতি করেছে কিনা এই সমস্ত বিষয়ে কথা বলতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করুন, করে অবশ্যই আমার সাথে আপনারা কথা বলুন। এবারে আমি বলবো টোটকা। এই টোটকা কিভাবে করবেন, কি কি করবেন, সমস্ত কিছু কিন্তু এবারে বলবো। অবশ্যই আমি আবারও একটা কথা আমি আপনাদের বলছি, এই টোটকা কিন্তু করবেন সঠিকভাবে সঠিক নিয়মে, যেভাবে বলবো সেভাবে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু শত্রু নাশ হতে বাধ্য।
শত্রু আপনার যেখানেই থাক, কর্মের জায়গায়, ব্যবসার জায়গায়, অফিসে, যেখানেই শত্রু থাক, সেই শত্রু কিন্তু অবশ্যই নাশ হবে। এবারে বলি টোটকা। এই টোটকা আপনাদেরকে করতে হবে শনিবার দিন, অবশ্যই কিন্তু মনে রাখবেন। এখানে আমি আপনাদের বলে দিই, শনিবার দিন করবেন। যদি আপনার কাছে সময় থাকে তাহলে আপনারা তিনটি শনিবার করুন, তাহলে তো খুব ভালো কাজ পাবেন। আর যদি আপনার কাছে একান্ত সময় নেই তাহলে কিন্তু অন্তত দুটো শনিবার করুন, ঠিক আছে? আমি আপনাদেরকে একটাই বলবো, দুটো শনিবার করুন। আর যদি আপনার কাছে সময় থাকে তাহলে তিনটে শনিবার করলে সেই শত্রু কিন্তু নাশ হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এবারে বলবো এই টোটকাটা আপনারা কি কি করবেন। দেখুন, এই টোটকা কিন্তু খুবই সহজ, ছেলে মেয়ে সকলে কিন্তু এই টোটকা করতে পারবেন। এই টোটকা করার জন্য আপনাদেরকে একটি ছোট সাদা কাগজ নিতে হবে, ছোট সাইজের সাদা কাগজ। এখানে একটা কথা আমি আপনাদের বলে দিই, যদি যেই যে শত্রু আপনি নাশ করতে চাইছেন সেই শত্রুর যদি ছবি থাকে তাহলে কিন্তু খুব ভালো। চেষ্টা করবেন যে ছবি নেয়ার জন্য, শত্রুর ছবি নেয়ার জন্য চেষ্টা করবেন। যদি ছবি থাকে তাহলে তো খুবই ভালো, খুব ভালো কাজ হবে, ঠিক আছে? তো এবারে বলি, দেখুন একটি ছোট সাইজের সাদা কাগজ নেবেন, আর ছবি থাকলে ছবি নেবেন, আর সামান্য কিন্তু আলতা লাগবে। কোন আলতা লাগবে? যেই আলতা আপনার বাড়িতে আপনার পরিবারে কেউ না কেউ ব্যবহার করে, যে পায়ে আলতা যে ব্যবহার করা হয় সেই আলতা। অবশ্যই কিন্তু মনে রাখবেন, ব্যবহার করা আলতা, কোনো নতুন আলতা কিন্তু নয়। আমি বারবার একটা কথা বলছি, এগুলোর কিন্তু নিয়ম আছে। যদি নিয়ম না মেনে করেন তাহলে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের কাজ হবে না। আর যদি নিয়ম মেনে করেন তাহলে আমি দুশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা এই টোটকাটা করলে খুব ভালো কাজ পাবেন। তাহলে কি বললাম, আলতা নেবেন, যেই আলতা কিন্তু আপনার পরিবারে কেউ না কেউ ব্যবহার করে, সেই আলতা নিতে হবে। আর কি লাগবে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা, ঠিক আছে? এই কাঁচা লঙ্কার এই যে দেখতে পাচ্ছেন এই দিকের জিনিসটা দিয়ে, আপনারা এটাকে বিভিন্ন রকম বিভিন্ন নামে বলেন, তো আমি আর নামটা বললাম না। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই দিকের জিনিসটা দিয়ে কিন্তু শত্রুর নাম লিখতে হবে। সামান্য কিছুটা আলতা নেবেন, নিয়ে এই জিনিসটা দিয়ে ডুবিয়ে শত্রুর নাম লিখতে হবে এবং গোত্র লিখতে হবে। যদি আপনারা গোত্র জানেন তাহলে খুব ভালো। গোত্র লিখলে কি হয়, খুব ভালো কাজ করে। গোত্র লেখার একটাই কাজ হলো মেন, খুব ভালো অ্যাকশানটা খুব ভালো নেয়। মেন ব্যাপার হলো এটাই, কারণ নাম তো বহু মানুষের নাম আছে, তো সেই কারণে যদি আপনারা ছবি জোগাড় করতে পারেন তাহলে কিন্তু ছবির পেছনে সবসময় মনে রাখবেন, ছবি যদি আপনারা জোগাড় করতে পারেন তাহলে ছবির পিছনে কি করবেন, আলতা নেবেন, ব্যবহার করা আলতা, আর এই যে লঙ্কার পিছন সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এইভাবে ডুবিয়ে কিন্তু নাম আর গোত্র পরপর লিখবেন, ঠিক আছে? শুধুমাত্র এইটুকু করুন। আর যদি আপনার কাছে ছবি না থাকে তাহলে কিন্তু একটি কাগজের মধ্যে, ছোট কাগজের মধ্যে কিন্তু নাম আর গোত্র লিখবেন, শুধুমাত্র এইটুকু করবেন। এইটুকু করার পর কি করবেন দেখুন, আপনার বাড়িতে যদি কোনো কাঁটা গাছ থাকে, মানে আপনার ঘরের মধ্যে বলছি না যে টবের মধ্যে, আপনার বাড়ির আশপাশের মধ্যে যদি কোনো কাঁটা গাছ থাকে, যে কোনো কাঁটা গাছ, সেটা ছোট হতে পারে বড় হতে পারে, যে কোনো কাঁটা গাছের গোড়ায় ওই যে যেটা আপনারা লিখেছেন ওটাকে প্রথমে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে সেই কাঁটা গাছের গোড়ায় আপনারা ওটাকে পুঁতে দেবেন। শুধুমাত্র এইটুকু করে আপনারা চলে আসবেন, পিছনের দিকে তাকাবেন না, সোজা কিন্তু বাড়িতে চলে আসবেন। আর এখানে একটা কথা বলে দিই, আপনারা যখন এই টোটকাটা করবেন অবশ্যই কিন্তু স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ বস্ত্র ধারণ করে তবেই এই টোটকাটা করবেন, তবেই কিন্তু আপনারা কাজ পাবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, ছোট সাইজের একটা সাদা কাগজের মধ্যে সামান্য কিছুটা আলতা নেবেন, ব্যবহার করা আলতা, সেই আলতা দিয়ে কিন্তু লঙ্কার পেছন সাইড দিয়ে আপনারা কিন্তু নাম লিখবেন, গোত্র লিখবেন। যদি নাম আর গোত্র জানেন তাহলে তো ভালো, মানে গোত্র জানলে গোত্র কিন্তু লিখবেন যদি জেনে থাকেন। এইভাবে কিন্তু লিখে জিনিসটাকে আপনারা কাগজ হোক আর ছবি হোক ভাঁজ করে নেবেন। ভাঁজ করে যে কোনো কাঁটা গাছের গোড়ায় কিন্তু আপনারা ভালো করে পুঁতে দিয়ে পিছনের দিকে না তাকিয়ে সোজা বাড়িতে চলে আসবেন। শুধুমাত্র এইটুকু করুন, পরপর দুটো শনিবার করে দেখুন, মারাত্মক কাজ পাবেন। আর যদি আপনার কাছে সময় থাকে তাহলে তিনটে শনিবার করেই দেখুন, মন থেকে বিশ্বাস নিয়ে করবেন। আমি একটাই কথা বারবার বলছি, টোটকা এমনই একটা জিনিস, শুধু টোটকা বলে নয়, আপনি কোনো প্রতিকার নিচ্ছেন সেটাও কিন্তু মন থেকে বিশ্বাস যদি না থাকে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কোনোদিন কাজ হবে না। অবশ্যই কিন্তু মনের মধ্যে বিশ্বাস রাখবেন, বিশ্বাস রেখে করে দেখুন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।